নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কেমন চলবে, কতটা ভালো থাকবেন, কতটা স্বাস্থ্য উন্নতি হবে, নানাবিধ বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা চর্চা করতে উদ্যত হয়েছি। দেখুন, প্রথমে জানাই আপনাদের দ্বাদশে বৃহস্পতির অবস্থান। অনেকগুলো ভাবনা আমাদের এই বিষয় নিয়ে আসে যে একটা প্ল্যানেট, সে যে প্ল্যানেটই হোক, দ্বাদশে যখন অবস্থান করছেন নিশ্চিতভাবেই পূর্ণাঙ্গ শুভ ফল দিতে পারে না বা দেয় না। তবে বৃহস্পতি এতদিন রেট্রোগ্রেড মোশনে ছিলেন এবং বর্তমানে বৃহস্পতি তিনি রেট্রোগ্রেড মোশন থেকে ডিরেক্ট হচ্ছে, বক্রগতি থেকে তার মার্গী গতির ইনিশিয়ালাইজেশন শুরু হওয়ার একটা যোগ বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 4 ফেব্রুয়ারি থেকে। দেখুন, সবার প্রথমে তিনটে জিনিস আমি আপনাদের বলতে চাই। 4 ফেব্রুয়ারি থেকে এই সংযোগ কতদিন চলবে? 14ই মে 2025। কতদিনের? প্রায় 100 দিনের একটি ট্রানজিট। কোন রাশিতে? আপনার রাশির দ্বাদশে। কোন নক্ষত্রে? That is most important. বৃহস্পতির অবস্থান 4 ফেব্রুয়ারি থেকে 10ই এপ্রিল, এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে যে নক্ষত্রটিতে থাকবে সেটি হলো রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের অধিপতি হলেন চন্দ্র। চন্দ্র আপনার দ্বিতীয় পতি, that is most important. বৃহস্পতির মতো প্ল্যানেট সে যখন দ্বিতীয় পতির নক্ষত্রে অবস্থান করবে, শুধু লস হবে তা কিন্তু নয়, লাভও হবে, লভ্যাংশও বাড়বে, অর্থও আসবে, পরিবার বৃদ্ধির ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে, বাকশক্তির ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে, মুখের সমস্যা, ফেস রিলেটেড যে প্রবলেম, কোনো স্কিন রিলেটেড ইস্যুস হতে পারে, হেয়ার রিলেটেড ইস্যুস হতে পারে, যে কোনো ইস্যুস যদি সেটা মুখ রিলেটেড হয়ে থাকে তো পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যান্ড এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই, কোনো সংশয় আমি কিন্তু প্রকাশ করছি না। তার মানে আমার বক্তব্য খুব সহজ সরল সাধারণ। আমি বলতে চাইছি দেবগুরু বৃহস্পতির প্রাথমিক অবস্থায় রোহিণীতে অবস্থান, যেটি কিন্তু আপনার আর্থিক বেনিফিটের হওয়ার জন্য দায়ী। এবং বৃহস্পতি কিন্তু আপনার সপ্তমপতি, আপনার কেন্দ্রভাবের অধিপতি, আপনার দশমপতি, এগেন কেন্দ্রভাবের অধিপতি, সে দ্বাদশে অবস্থান করবে, পরিবর্তন হবে। কোথায় পরিবর্তন হবে? কর্মজীবনে। That time is very important যে আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে পরিবর্তনের এক্সপেকটেশন আমরা রাখতে পারি 4 ফেব্রুয়ারি থেকে 10ই এপ্রিলের মধ্যবর্তী সময়। তার পরবর্তী সময়টা কি নেগেটিভ যাবে? 10ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত যে সময়কাল প্রায় 34 দিনে, এই সময়কালটা আরও ভালো, কারণ বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করবে সেটি মৃগশিরা। মৃগশিরার দেবতা চন্দ্র কিন্তু লর্ড হচ্ছেন মঙ্গল, যে একাদশপতি ষষ্ঠপতি দ্বিতীয় থাকবে। 2, 6, 11-এর কম্বিনেশন তৈরি হবে, that also very good. যাদের চাকরির প্রবলেম, চাকরির সমস্যা, বারবার চাকরি ক্ষেত্রে ফ্লাকচুয়েশন হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, টেনশনে আছেন, চাকরি থাকবে কি থাকবে না এই নিয়ে এত চিন্তা এত চিন্তা, সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। আমি মনে করি যাদের চাকরি রিলেটেড প্রবলেম আছে, চাকরি রিলেটেড সমস্যা আছে, তাদের ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি থাকছে। অর্থাৎ এটুকু তো নিশ্চিত আপনি থাকতেই পারেন, চাকরি রিলেটেড প্রবলেম যদি আপনার থেকে থাকে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে ঠিক 10ই এপ্রিল থেকে 14ই মের সময়কালের মধ্যে। আমি মনে করি, দেখুন, মিথুন রাশির বহু জাতক জাতিকারা চাকরি করে, এটা একদমই ঠিক। কিছু জাতক জাতিকারা সেলফ প্রফেশন অর্থাৎ স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত আছেন। ঈশ্বরের অসীম কৃপায় অনেকে সাকসেসফুল বিজনেসম্যান আছেন মিথুন রাশির মধ্যে। কিন্তু প্রবলেম হলো মিথুনের ফ্লাকচুয়েশনটা বারংবার হয়, তার পার্সোনাল লাইফের ক্ষেত্রে বারংবার তার বাধা আসে, তার বারংবার ডিস্টারবেন্স হয়ে যায় কর্মজীবনের ক্ষেত্রে। আমি যদি আলোচনা করি আপনার কর্মজীবন রিলেটেড ম্যাটারে, আমি অত্যন্ত শিওর এবং শিওরিটি দিচ্ছি, যারা জন্মস্থানে চাকরি করেন, দূরে যেতে চাইছেন, তাদের সাকসেস 100% আছে। প্রথম কথা। যারা একটু দূরে আছেন, আপনি অন্য রাজ্যে থাকেন, সেই রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে চাইছেন, সাকসেস আছে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এক দেশ থেকে অন্য দেশে চাইছেন, তাদের সাকসেস আছে। তার মানে চাকরির স্থান পরিবর্তনের জন্য এই সংযোগ শুভ। চাকরির স্থান পরিবর্তনের জন্য এই সংযোগের মতো ভালো সংযোগ আর হয় না। আমি মনে করি এতে ডেভেলপমেন্ট বাড়বে, পজিটিভিটির মাত্রা বাড়বে, খুশির কিছু সংবাদ আসার মতো অবকাশও কিন্তু থাকছে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, মিথুনের দ্বিতীয় পতির নক্ষত্রে প্রাথমিক অবস্থায় অবস্থান দেবগুরু বৃহস্পতির ম্যারেজ রিলেটেড বিষয়কে প্রভাবিত করবে। দেখবেন বহু বিয়ের জন্য যোগাযোগ আসছে, আগে অত যোগাযোগ আসতো না, কিন্তু এখন যোগাযোগ বাড়ছে, যোগাযোগের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়ছে। আপনি নিজেও বুঝতে পারছেন যে না, এবার অন্তত বিয়েটা হয়তো হয়ে যেতে পারে। অ্যান্ড প্র্যাকটিক্যালি যদি বার্থ চার্ট পারমিট করে, that is very important. আমি বলি আপনাদের সবসময় যে কাজের জায়গা চেঞ্জ করা আর বিয়ে, বিবাহিত জীবনে প্রবেশ করা, এই দুটো বিষয়ে অবশ্যই আপনাকে জন্মছকের বিশ্লেষণ করার পর এগোনো উচিত, তাতে ধনাত্মক প্রভাব বেশি পাওয়া যায়। তার মানে এটা মাথায় রাখতে হবে যে যে সমস্ত জাতক জাতিকারা বিয়ের যোগাযোগ পাবেন এবং অবশ্যই পাবেন, যারা বিবাহযোগ্য তাদের বিয়ের যোগাযোগ আসবেই। তবে বিয়ের যোগাযোগ আসলেই কি বিয়ে করে নেব? সময় নেই। আন্ডারস্ট্যান্ডিংয়ের মাত্রাটা বাড়ুক, বোধগম্যতার মাত্রাটা বাড়ুক, আমি মনে করি পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশনের ডেভেলপমেন্ট হবে। এখন যে পরিস্থিতিতে রয়েছেন এর থেকে বেটার একটা পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন। Take my surety, take my assurity for all. রাশি যদি মিথুন আপনার হয়ে থাকে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার আমি কয়েকটি বিষয় বলবো, যার মধ্যে ফাইন্যান্স অন্যতম বিষয়। যারা কিছু লগ্নি করেছেন, লগ্নি করার পর আপনি রিয়েলাইজ করলেন যে আপনার যে লগ্নি, আপনার যে বিনিয়োগ, সেটা ভালো জায়গায় হয়নি, টেনশন। দেখুন, কিছু বিনিয়োগ রিটার্ন আসবে না, আমি বলছি কিছু বিনিয়োগ রিটার্ন পুরোপুরি আসার সম্ভাবনাটা অনেকটাই কম। তবে অনেক ক্ষেত্রেই বিনিয়োগ রিটার্ন আসবে, এটুকু আমি বলতে পারি। অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যাবে অনেকে হয়তো বিনিয়োগ করেছেন, অলরেডি করেছেন, এবং চিন্তা তো থাকে। দেখুন, যে কোনো ইনভেস্টমেন্ট করা মানেই চিন্তা, একটা রিস্ক থেকে যায়, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে কিছু বিনিয়োগ তার রিটার্ন আসুক আর না আসুক, বেশ কিছু বিনিয়োগে রিটার্ন যে আসবে এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, এটি নিয়ে কিন্তু কোনো সংশয় আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন রাশি, বেশ কিছু বিনিয়োগের রিটার্ন আসবে। যারা শেয়ার মার্কেটে আছেন, শেয়ার মার্কেট রিলেটেড বিষয়ের সাথে যারা অ্যাটাচড, তাদের কিন্তু ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। তার মানে share market so and so বিষয়বস্তুগুলিতে আপনার খুশির সংবাদ প্রাপ্তির সংযোগটা অনেকটা স্ট্রং হতে চলেছে। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই আমার, কোনো সন্দেহ নেই আমার, কোনো সন্দেহের অবকাশ অন্তত পক্ষে আমার নেই। মাথায় রাখতে হবে এই সকল বিষয়ে বেনিফিটের জায়গা তৈরি হওয়ার কানেকশন, কম্বিনেশন আছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন, মিথুন রাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে। যারা কিছুদিন ধরে সেলফ প্রফেশনে আছেন তাদের প্রফেশন লাইফের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি হতে পারে বা তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, মিথুন রাশির যারা যুক্ত রয়েছেন বাচিক শিল্পী হিসেবে, যারা ক্রিয়েটিভ কোনো লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে উন্নতি যোগ দেখতে পাচ্ছি। দেখুন, আমি একদম স্পষ্ট বলি, 4 ফেব্রুয়ারি থেকে 10ই এপ্রিল টাইমটা ভালো, নিঃসন্দেহে ভালো। আর্থিক ক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, কিছু ইনভেস্টমেন্ট রিলেটেড রিটার্ন যদিও সব আসবে না, কিছু পাওনা টাকা যদিও সব আসবে না, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো কর্মজীবনের যোগাযোগ বাড়বে। কিছু মানুষের যাদের চাকরি চলে গেছে, যারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় বা দুশ্চিন্তায় আছেন, তাদের পরিস্থিতি ভালো হওয়ার দিকে এগিয়ে যেতে পারে। কেন এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ বা ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, মিথুনের ঠিক 10ই এপ্রিল থেকে 14ই মে এই সময়টা যেন আরও ভালো। যারা চাকরি করার চেষ্টা করছেন চাকরি পেতে পারেন, ক্যাম্পাসিংয়ে এই সময় ভালো সুযোগ সুবিধাগুলো আসবে, রোগ নির্ণয় করা, রোগ নিরাময় করার ক্ষেত্রে লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। লোন পেয়েছেন কিন্তু লোন নিয়ে চিন্তায় আছেন, তাদের পজিটিভিটি বাড়বে, নতুন করে লোন পাওয়ার ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়তে পারে। অনেকের ক্ষেত্রে আমরা এটাও এক্সপেক্ট করতে পারি যাদের লোন চলছে, লোন নিয়ে কোনো না কোনো প্রবলেম আছে, একটা চিন্তার জায়গা তো থেকে যায়। দেখুন, লোন নেওয়া মানেই তো সমাধান নয়, লোন নেওয়া মানে একটা নতুন লাইবিলিটি তৈরি করা। তো সেই লাইবিলিটির জায়গা থেকে কিছুটা পজিটিভ জায়গা তৈরির মতো অবকাশ আমি নিশ্চিত আপনাদের তৈরি হবে। আমার সুচিন্তিত মতামত এটাই, দ্বাদশে বৃহস্পতি বলে মাথা খারাপ করার কিছু নেই। কিছু দান পুণ্য করতে হবে এই সময়, কিছু খরচ করতে হবে, হয় বিনিয়োগ করে কিছু রিটার্ন পাবেন না, অথবা ভালো জায়গায় বিনিয়োগ করার চেষ্টা করতে হবে, সেটা ভালো রিটার্ন এনে দেবে আপনাদেরকে। দেখুন, আজকের অনুষ্ঠান বৃহস্পতির সঞ্চার নিয়েছিল। অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমাকে জানান। কিভাবে জানাবেন? কমেন্ট করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।